যখন আপনার মেয়েকে কেউ মানসিকভাবে ধর্ষণ করে, তখন আপনি পাশে থেকে দাঁত কেলিয়ে হাসেন না তো? থামুন, এই ভিডিওটি দেখার আগে একবার আপনার নিষ্পাপ কন্যা শিশুটির মুখের দিকে তাকান। দেখেছেন ওই হাসির পেছনে লুকিয়ে থাকা সরল বিশ্বাস, ওই চোখের গভীরে আপনার জন্য জমে থাকা অগাধ আস্থা। আর আপনি সেই আস্থার কি মর্যাদা রাখছেন, নাকি নিজের অজান্তেই আপনি এক নীরব ষড়যন্ত্রের শিকার হচ্ছেন যা আপনার মেয়ের ভবিষ্যৎকে চিরতরে অন্ধকারে ঠেলে দেবে? ভয় পাচ্ছেন? অস্বস্তি হচ্ছে? হওয়াই উচিত, কারণ আজ আমি কোনো মিষ্টি উপদেশ দেব না। আজ আমি আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব কিভাবে আপনার ছোট ছোট ভুল, আপনার অতিরিক্ত বিশ্বাস, আপনার আধুনিক সাজার প্রবণতা আপনার মেয়ের চারপাশে এক অদৃশ্য নরক তৈরি করছে। আপনি কি নিশ্চিত আপনার সবচেয়ে কাছের মানুষটি আপনার মেয়ের জন্য সবচেয়ে হুমকি নয়? প্রতিদিন খবরের কাগজে যে বিকৃত মানসিকতার জানোয়ারদের ছবি দেখেন, তারা আকাশ থেকে পড়ে না। তারা আমাদের মধ্যেই, আমাদের মতোই সাধারণ মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়। আর আপনি সেই মুখোশধারী নেকড়ের হাতে আপনার ফুলের মতো সন্তানকে তুলে দেওয়ার সব আয়োজন সম্পন্ন করছেন না তো? আমার উচ্চারিত প্রতিটি শব্দ আপনার বুকের ভেতরে কাঁটার মতো বিঁধবে। প্রতিটি প্রশ্ন আপনার রাতের ঘুম কেড়ে নেবে। যদি হিম্মত থাকে তাহলে এই ভিডিওটা দেখুন এবং নিজেকে প্রশ্ন করুন, আপনি কি একজন অভিভাবক নাকি নিজের সন্তানের সর্বনাশ ডেকে আনা এক নির্বোধ প্রহরী? আপনার সন্তান কি দুই বছরের বড়, আর আপনি এখনো তার সামনেই অবলীলায় পোশাক পরিবর্তন করেন? আপনি ভাবেন ও তো বাচ্চা, ও কি বোঝে? এই ভাবনাটাই আপনার প্রথম এবং সবচেয়ে মারাত্মক ভুল। আপনি নিজের হাতে আপনার সন্তানের মন থেকে গোপনীয়তা এবং লজ্জার প্রথম প্রাচীরটি ভেঙে দিচ্ছেন। আপনি তাকে শেখাচ্ছেন যে শরীরের ব্যক্তিগত অঙ্গগুলো প্রদর্শন করা একটি স্বাভাবিক ঘটনা। আজ আপনি করছেন, কাল আপনার দেখা দেখি আপনার আত্মীয় বা বন্ধুরূপী কোনো নরপশু যখন তার সামনে একই কাজ করবে, আপনার সন্তান সেটাকে অস্বাভাবিক ভাববে না, সে প্রতিবাদ করবে না, কারণ তার প্রথম শিক্ষক অর্থাৎ আপনি তাকে শিখিয়েছেন এটাই স্বাভাবিক। আপনি কি বুঝতে পারছেন আপনি শিকারীর কাজটা কত সহজ করে দিচ্ছেন? আপনার কোনো প্রাপ্তবয়স্ক বন্ধু বা আত্মীয় আপনার ছোট মেয়েকে কোলে নিয়ে আদর করে বলছে, ইস কি সুন্দর, বড় হলে তোকে আমি বিয়ে করব, তুই আমার বউ হবি।
আর আপনি পাশে দাঁড়িয়ে হাসছেন। আপনার এই হাসিটিই হলো সেই বিষাক্ত রসিকতাকে প্রশ্রয় দেওয়া। এটা কোনো নির্দোষ মজা নয়, এটা এক ধরনের মানসিক ধর্ষণ। একটি শিশুর কচি মনে আপনি সম্পর্কের এক বিকৃত ধারণা ঢুকিয়ে দিচ্ছেন। যে মানুষটিকে তার আঙ্কেল বা মামা হিসেবে সম্মান করার কথা, তার সাথে বউ হওয়ার সম্পর্ক জুড়ে দিয়ে আপনি তার নিরাপত্তা বোধকে ধ্বংস করে দিচ্ছেন। এই ধরনের কথা যে বলে সে মানসিক অসুস্থ। আর আপনি যদি এটা শুনেও চুপ থাকেন, তাহলে আপনি সেই অসুস্থতার নীরব সমর্থক। আদরের নামে কোলে বসানো সীমানা লঙ্ঘনের প্রথম ধাপ। আরে আমার কোলেই তো বসছে, কি এমন হবে? এই চিন্তাটাই ভয়ঙ্কর। আপনার কন্যা সন্তানকে কখনোই কোনো অবস্থাতেই কোনো ব্যক্তির কোলে বসতে দেবেন না। সে আপনার ভাই হোক, বন্ধু হোক বা সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তিটিই হোক না কেন। একটি শিশুর শরীর তার নিজের, তার শরীর কার স্পর্শ নেবে সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার। যখন আপনি তাকে জোর করে বা আবেগের বশে অন্যের কোলে বসিয়ে দেন, আপনি তাকে বার্তা দেন যে তার শরীরের উপর নিজের কোনো নিয়ন্ত্রণ তার নেই। একজন শিকারে ঠিক এই সুযোগটি খোঁজে। সে প্রথমে কোলে বসিয়ে পরীক্ষা করে নেয় এই শিশুটির প্রতিরোধ ক্ষমতা বা তার অভিভাবকের সচেতনতা কতটুকু। আপনার এই একটি না আপনার সন্তানকে ভবিষ্যতের হাজারো বিপদ থেকে রক্ষা করতে পারে। আপনি কি সেই না বলার সাহস রাখেন? আপনার সন্তান বাইরে খেলতে গেছে, আপনি নিশ্চিত, কিন্তু আপনি কি জানেন তারা কি খেলছে? ডাক্তার ডাক্তার খেলার নামে একে অপরের শরীর স্পর্শ করছে না তো? বর বউ খেলার নামে এমন কিছু ঘটছে না তো যা তার বয়সের জন্য উপযুক্ত নয়? অনেক সময় বড় বাচ্চারা ছোটদের ওপর যৌন তথ্য বা কার্যকলাপ চাপিয়ে দেয়। আপনার সন্তান সেখান থেকে বিকৃত ধারণা নিয়ে ফিরতে পারে, অথবা সে নিজেই কোনো নিগ্রহের শিকার হতে পারে। আপনার দায়িত্ব শুধু তাকে খেলতে পাঠানো নয়, সে কাদের সাথে মিশছে এবং কী ধরনের খেলায় অংশ নিচ্ছে তার উপর তীক্ষ্ণ নজর রাখা আপনার দায়িত্ব। আপনার উদাসীনতাই হতে পারে আপনার সন্তানের মানসিক বিকৃতির কারণ। আপনি আধুনিক অভিভাবক, সন্তানের হাতে তুলে দিয়েছেন স্মার্টফোন, কিন্তু সেই ফোনের ব্রাউজিং হিস্ট্রি শেষ কবে চেক করেছেন? গুগলে, ইউটিউবে সে কি সার্চ করছে তার খবর কি রাখেন? আপনার সন্তান হয়তো ভুল করে এমন কোনো ওয়েবসাইটে ঢুকে পড়েছে যা তার কচি মনকে চিরদিনের জন্য বিষাক্ত করে দিতে পারে। পর্নোগ্রাফি, ভায়োলেন্স, এই ডিজিটাল দানবগুলো আপনার সন্তানের বিছানায়, আপনার ছাদের নিচে ওঁত পেতে বসে আছে। আপনি তাকে ফোন দিয়ে নিজের দায়িত্ব শেষ ভাবলে একদিন দেখবেন এই ফোনই আপনার পরিবারকে ধ্বংস করে দিয়েছে। টিভি বা মোবাইলে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট, ভায়োলেন্স বা অশ্রাব্য ভাষার সিনেমা, সিরিজ চলছে আর আপনার সন্তান পাশে বসে দেখছে, এর চেয়ে বড় অপরাধ আর কিছু হতে পারে না। আপনি ভাবছেন সে বুঝছে না, কিন্তু প্রতিটি দৃশ্য, প্রতিটি শব্দ তার অবচেতন মনে গেঁথে যাচ্ছে।
যা তার চরিত্র গঠনকে বাধাগ্রস্ত করছে, তাকে সময়ের আগেই বড় করে তুলছে এক বিকৃত উপায়ে। আপনার নেশা আপনার সন্তানের সর্বনাশ। আপনি কি সন্তানের সামনে ধূমপান বা অন্য কোনো নেশা করেন? তাহলে জেনে রাখুন, আপনি শুধু নিজের শরীর নয়, আপনার সন্তানের চরিত্রকেও ধ্বংস করছেন। আপনি তার চোখে হিরো। তার হিরো যখন নেশা করে তখন সেও এটাকে কুল বা স্বাভাবিক বলে ধরে নেয়। ভবিষ্যতে তার এই পথে পা বাড়ানোর সম্ভাবনা আপনি তৈরি করে দিচ্ছেন। আপনার সন্তান যদি কোনো ব্যক্তির সাথে যেতে বা মিশতে স্বাচ্ছন্দ্য বোধ না করে, তাকে কখনোই জোর করবেন না। শিশুদের একটি সহজাত প্রবৃত্তি থাকে যা তাদের বিপদ চিনতে সাহায্য করে। সে হয়তো মুখে বলতে পারছে না, কিন্তু তার আচরণই বলছে ওই ব্যক্তি নিরাপদ নয়। তার অস্বস্তিকে সম্মান করুন। আপনার সামাজিকতা রক্ষা করার চেয়ে আপনার সন্তানের নিরাপত্তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ্য রাখুন, আপনার সন্তান কি বিশেষ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতি অস্বাভাবিকভাবে আসক্ত হয়ে পড়েছে? তার কথাই কি সে সারাক্ষণ বলছে? সেই ব্যক্তি কি তাকে অন্যদের চেয়ে বেশি দামি উপহার বা আলাদা মনোযোগ দিচ্ছে? এটি একটি ক্লাসিক গ্রুমিং কৌশল হতে পারে। ওই ব্যক্তি হয়তো আপনার সন্তানের বিশ্বাস অর্জন করে তার সর্বনাশ করার ছক কষছে। সাবধান, সাবধান। আপনার সন্তানের সাথে আপনার সম্পর্ক কেমন? আপনি কি তার বন্ধু হতে পেরেছেন? সে কি তার মনের সব কথা, তার ভয়, তার প্রশ্ন আপনাকে নিঃসংকোচে বলতে পারে? যদি না পারে, তাহলে বিপদ ঘটলে সে আপনাকেই প্রথম ভয় পাবে। আপনার শাসনের ভয়ে সে হয়তো ভয়ঙ্কর কোনো সত্যি নিজের ভেতরে চেপে রাখবে, যা তাকে ভেতরে ভেতরে কুরে কুরে খাবে। তার বন্ধু হন, তাকে বিশ্বাস যোগান যে পৃথিবী ওলটপালট হয়ে গেলেও আপনি তার পাশে থাকবেন। যে কোনো অনুষ্ঠানে আপনার সন্তানকে সাথে নিয়ে যান, তাকে একা কারো ভরসায়, এমনকি গৃহকর্মীর কাছেও রেখে যাবেন না। অনুষ্ঠানে সে নতুন মানুষের সাথে মিশবে, সামাজিকতা শিখবে, এতে তার মানসিক বিকাশ ঘটবে এবং সে আত্মবিশ্বাসী হবে। একজন আত্মবিশ্বাসী শিশুকে টার্গেট করা শিকারের জন্য খুব কঠিন। এই ভিডিওটি দেখার পর যদি আপনার হৃৎপিণ্ড কেঁপে ওঠে, যদি নিজেকে অপরাধী মনে হয়, তাহলে বুঝবেন এখনো সময় আছে। আপনার ঘুম ভাঙানোর জন্যেই এই কঠোর শব্দগুলোর প্রয়োজন ছিল। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই নীতিগুলোকে আপনার রক্তে মিশিয়ে নিয়ে আপনার মেয়ের জন্য একটি দুর্ভেদ্য দুর্গ তৈরি করবেন, নাকি তাকে অরক্ষিত অবস্থায় হায়নাদের সমাজে ছেড়ে দেবেন? মনে রাখবেন, একটি ভুল শুধু একটি ভুলের জন্য আপনাকে সারা জীবন অনুশোচনার আগুনে পুড়তে হতে পারে। জাগুন অভিভাবক, জাগুন। আজ শেষ করতে হচ্ছে, তার আগে একটি কথা। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি আপনি ইউনিক কিছু করুন। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।